সবাইকে রুবেল এডুকেয়ারের পক্ষ থেকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা শিখব ক্যালকুলেটর দিয়ে কিভাবে ত্রিকোণমিতিক অনুপাতের মান নির্ণয় করা যায়। তো ইতিমধ্যে অনেক ভিডিও বা এরকম টিউটোরিয়াল অনেক স্যাররাই দিয়েছেন, তো যারা একেবারেই না জানেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার আমন্ত্রণ রইল। তো প্রথমে আমরা এই যে আমরা যে সায়েন্টিফিক ক্যালকুলেটরটি দেখতে পাচ্ছি F X hundred M S, এই এইরকম ক্যালকুলেটর যাদের রয়েছে তাদের জন্য। তো প্রথমে ক্যালকুলেটরটি নেওয়ার পরে আমরা অন বাটনে প্রেস করব। তো অন বাটনে প্রেস করার পরে এই যে আমরা দেখতে পাচ্ছি, আমরা জানি ত্রিকোণমিতিক অনুপাত হচ্ছে মোট ছয়টা, sine, cosine, tan, cotangent, secant and cosecant. তো আমরা প্রথমে সাইন জিরো ডিগ্রি থেকে যে নাইনটি ডিগ্রি, অর্থাৎ এদেরকে প্রমিত কোণ বলা হয়, এই প্রমিত কোণগুলোর মান আমরা কিভাবে বের করব সেটি আজকে দেখানোর চেষ্টা করা হবে। তো প্রথমে ক্যালকুলেটরটি অন করে নেওয়া আমাদের হয়ে গেল। এখন যদি কোনো ফাংশনে ক্যালকুলেটরটি থেকে থাকে তাহলে সে ফাংশনটি নর্মাল মোডে নিয়ে আসার জন্য আমরা জানি যে শিফট, তারপরে হচ্ছে মোড বাটনে আমরা ক্লিয়ার করব, তারপরে হচ্ছে দেখো অল থ্রি বাটন রয়েছে, তাহলে থ্রিতে আমরা প্রেস করব, এরপরে আমরা সমান চিহ্ন প্রেস করব। সমান চিহ্ন প্রবেশ করলে এরকম রিসেট অল লেখা উঠলো। এখন আমরা এসি বাটনে প্রেস করে কাজ শুরু করব। তো বন্ধুরা, প্রথমে আমরা সাইন জিরো ডিগ্রি এর মান আমরা প্রেস করব। তাহলে এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে সাইন, এখন আমরা জিরোতে প্রেস করলাম। তো সাইন জিরো ডিগ্রি প্রেস করলে কত মান আসলো দেখো, জিরো আসলো। তাহলে আমরা এখান থেকে বুঝতেছি যে সাইন জিরো ডিগ্রির মান হচ্ছে জিরো, সাইন জিরো ডিগ্রির মান জিরো। এরপরে হচ্ছে আমরা এসি বাটনে আবার প্রেস করি সাইন, এরপরে আমরা থার্টি ডিগ্রি থ্রি জিরো কত আমরা কী করলাম সাইন থার্টি ডিগ্রি। তাহলে এখন আমরা যদি আমরা ইকুয়াল সাইন প্রেস করি দেখা যাচ্ছে জিরো পয়েন্ট ফাইভ, অর্থাৎ দশমিক আকারে প্রকাশ করেছে। এখন এটিকে আমরা ভগ্নাংশ আকারে যদি প্রকাশ করতে যাই তাহলে কি করতে, এই যে এবি বাই সি বাটনটি রয়েছে এখানে আমরা প্রেস করব এবি বাই সি। বন্ধুরা কি দেখা যাচ্ছে যে ওয়ান বাই টু, অর্থাৎ লব হচ্ছে ওয়ান, হর হচ্ছে টু। তাহলে সাইন থার্টি ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই টু। তাহলে সাইন থার্টি ডিগ্রির মান কত হচ্ছে ওয়ান বাই টু। তো বন্ধুরা সাইন থার্টি ডিগ্রির মান পেয়ে গেলাম। আবার আমরা এসি বাটনে প্রেস করি, করার পর আমরা কী করবো সাইন এবারে ফর্টি ফাইভ ডিগ্রি, তাহলে sine forty five degree press করার জন্য আবার আমরা সাইন বাটন প্রেস করব, তারপরে ফোর ফাইভ, এই যে ফোর, তারপরে হচ্ছে ফাইভ, এরপর আমরা ইকুয়াল সাইন প্রেস করব। কি দেখা যাচ্ছে যে বন্ধুরা যে জিরোর পরে দেখা যাচ্ছে যে অনেকগুলো ডিজিট রয়েছে বা অঙ্ক রয়েছে। তো এরকম আকারে করার জন্য আমরা যেটি করব সেটি হচ্ছে প্রথমে এই যে আমরা কি করে নেব, স্কোয়ার করে নেব। কি করে নেব, এই যে স্কোয়ার রয়েছে স্কোয়ারে আমরা চাপ দেবো, দেওয়ার পরে ইকুয়াল সাইন প্রেস করব। বন্ধুরা কি আসলো, জিরো পয়েন্ট ফাইভ। কত আসলো, জিরো পয়েন্ট ফাইভ। তো পূর্বের অবস্থা আমরা এ বি বাই সি বাটনে প্রেস করি, তাহলে কত আসলো, ওয়ান বাই টু। কত আসলো, ওয়ান বাই টু। বন্ধুরা বলে রাখা ভালো, যেহেতু আমরা স্কোয়ার করেছি এখন তাহলে আমরা এই যে ওয়ান বাই টু রয়েছে এর আমরা বর্গমূল করব। কি করব, বর্গমূল। তাহলে ওয়ানের বর্গমূল করা মানে হচ্ছে ওয়ান, ওয়ানের বর্গমূল করা মানে হচ্ছে ওয়ান, এবং টুর বর্গমূল করা মানে হচ্ছে রুট টু, রুট টু। তাহলে ওয়ানের বর্গমূল করা মানে হচ্ছে, আবার আবারও বলতেছি, প্রথমে আমরা মানটি আসার পরে স্কোয়ার করব, স্কোয়ারের পরে যে মানটি পাবো সেটি হচ্ছে দশমিক ভগ্নাংশ, তারপরে আমরা এবি বাই সি বাটনে প্রেস করব, করার পরে দেখা যাচ্ছে এরকম ফলাফল দিবে। তখন আমরা আবার যেহেতু স্কোয়ার করেছি এখন আমরা বর্গমূল করব। ওয়ানের বর্গমূল করা মানে হচ্ছে ওয়ানের বর্গমূল করা মানে হচ্ছে ওয়ান এবং টুর বর্গমূল করা মানে হচ্ছে কত, রুট টু। বন্ধুরা আশা করি বুঝতে পেরেছ সবাই। তো এখন আমরা এসি বাটনে আবার প্রেস করি, করার পরে সাইন, এরপরে আমরা কি করব, ফর্টি ফাইভ, তো সাইন ফর্টি ফাইভ ডিগ্রি এটা আমরা বের করেছি। এখন আমরা sine sixty degree, sine sixty degree, তাই সাইন সিক্সটি ডিগ্রি মান ইকুয়াল সাইন আমরা প্রেস করব। আবারও দেখা যাচ্ছে যে দশমিকের পরে অনেকগুলো ডিজিট রয়েছে, সো পূর্বের মতো করে আমরা আমরা কোন বাটনে প্রেস করব, স্কোয়ার বাটনে প্রেস করব। স্কোয়ার বাটনে যখন আমরা প্রেস করব, করার পরে ইকুয়াল সাইন প্রেস করব, কি কি বন্ধুরা দেখা যাচ্ছে যে জিরো পয়েন্ট সেভেন ফাইভ অর্থাৎ দশমিক আকারে, সসীম দশমিক আকারে প্রকাশ করেছে। তো এটি আমাদের কি করে ভগ্নাংশ আকারে প্রকাশ করার জন্য A B A B by C বাটনে প্রেস করতে হবে। এ বি বাই সি বাটনে আমরা প্রেস করলাম, কি দেখা দিল, থ্রি বাই ফোর। কি দেখা দিল, থ্রি বাই ফোর। যেহেতু আমরা স্কোয়ার করেছি এখন আমরা এটি কি করব, বর্গমূল করব। তাহলে থ্রির বর্গমূল করা মানে হচ্ছে রুট থ্রি। তাহলে থ্রির বর্গমূল করা মানে কি হতে বলতো, রুট থ্রি। থ্রির বর্গমূল করা আমরা কি পেয়েছি, রুট থ্রি, এবং ফোরের বর্গমূল, তাহলে ফোরের বর্গমূল করা মানে হচ্ছে টু, ফোরের বর্গমূল করা মানে হচ্ছে টু। আচ্ছা, ফোরের বর্গমূল যখন আমরা পেয়ে গেলাম টু, আমি আবারও একটু বলে দিচ্ছি বন্ধুরা, দেখা যাচ্ছে যে সাইন সাইন সিক্সটি ডিগ্রি, তাহলে সিক্স, এই যে জিরো বাটনে প্রেস করার পরে ইকুয়াল সাইন প্রেস করবো, দশমিকের পরে অনেকগুলো ডিজিট দিচ্ছে সেই জন্য আমরা স্কোয়ার করব, স্কোয়ার করার পরে আবার ইকুয়াল সাইন প্রেস করব। এরপরে দেখা যায় যে সসীম দশমিক ভগ্নাংশ দেখা দিচ্ছে, তাহলে তো আমরা এ বি বাই সি বাটনে প্রেস করবো, তাহলে থ্রি বাই ফোর দিল, তাহলে থ্রির বর্গমূল করা মানে হচ্ছে রুট থ্রি এবং ফোরের বর্গমূল করা মানে টু। বন্ধুরা তাহলে আমরা সাইন সিক্সটির মান পেয়ে গেলাম। এরপরে আমরা কি করব, সাইন নাইনটি ডিগ্রি, তাহলে এই যেখানে সাইন রয়েছে সাইন, এবার পরে nine zero equal sign press করি, তাহলে বন্ধুরা কি দেখা দিল, দে ওয়ান, তাহলে এটা সরাসরি আমরা পেয়ে গেছি যে ওয়ান। তো বন্ধুরা একইভাবে আমরা যদি কজের মান বের করি, দেখো কজ কজ জিরো ডিগ্রি, তাহলে জিরো ইকুয়াল সাইন প্রেস করি, কত দেখা গেল, সাইন জিরো ডিগ্রি মানও সরি কজ আমরা জিরো ডিগ্রি যদি দিই তাহলে কজ জিরো ডিগ্রি মান হচ্ছে ওয়ান, কজ জিরো ডিগ্রি মান হচ্ছে ওয়ান। একইভাবে কজ থার্টি ডিগ্রি, তাহলে কজ Cos thirty degree three zero equal sign press করি। বন্ধুরা অনেকগুলো মান দেখা দিল, তাহলে আমরা কি করব, স্কোয়ার করব। স্কোয়ার করার পরে ইকুয়াল সাইন প্রেস করব। দেখা যাচ্ছে সসীম দশমিক ভগ্নাংশ, এর জন্য ভগ্নাংশ আকারে প্রকাশ করার জন্য এ বি বাই সি বাটনে প্রেস করে থ্রি বাই ফোর, তাহলে থ্রির বর্গমূল করলে হচ্ছে রুট থ্রি এবং ফোরের বর্গমূল করা মানে হচ্ছে টু, তাহলে কস থার্টি ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি বাই টু। কত? Root three by two. একইভাবে আমরা যদি কস ফর্টি ফাইভ ডিগ্রি থাকি ফোর ফাইভ, তাহলে আমরা কী পাবো, ইকুয়াল সাইন চাপ দিই, তাহলে দশমিকের পর অনেকগুলো সংখ্যা, এর জন্য স্কোয়ার করে নেব। স্কোয়ার করার পর ইকুয়াল সাইন, ইকুয়াল সাইন এবারে সসীম দশমিক আকারে দেখা দিচ্ছে, এ বি বাই সি বাটনে প্রেস করি ওয়ান বাই টু, তাহলে ওয়ানের বর্গমূল করা মানে ওয়ান, টুর বর্গমূল করা মানে রুট টু, তাহলে আমরা লিখতে পারি ওয়ান বাই কত, রুট টু। একইভাবে কস সিক্সটি ডিগ্রি এসি বাটনে প্রেস করি, তাহলে কস, এরপরে আমরা দিই সিক্স জিরো, দেখা যাচ্ছে কত, জিরো পয়েন্ট ফাইভ, সরাসরি সসীম দশমিক, তাহলে আমরা এ বি বাই সি বাটনে প্রেস করি ওয়ান বাই টু, তাহলে ওয়ান বাই টু। বন্ধুরা এরপরে হচ্ছে কস নাইনটি ডিগ্রি, তাহলে কস নাইনটি ডিগ্রি মান কত, কস কস নাইনটি ডিগ্রি অর্থাৎ nine zero equal sign press করি, তাহলে কস নাইনটি ডিগ্রি মান হচ্ছে জিরো, কস নাইনটি ডিগ্রি মান কত, জিরো। বন্ধুরা আশা করি যে সবাই তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা যেটি করব সেটা হচ্ছে ট্যান ট্যান জিরো ডিগ্রি, তাহলে এই যেখানে ট্যান ট্যান বাটনটি রয়েছে tan zero equal sign press করি, বন্ধুরা কত দেখা দিল, জিরো। এরপরে হচ্ছে ট্যান আমরা কত, thirty degree, tan three zero equal sign press করি, দশমিকের পর অনেকগুলো ডিজিট দেখা দিয়েছে, এর জন্য আমাদের কি করতে হবে, স্কোয়ার করতে হবে। স্কোয়ার করার পরে ইকুয়াল সাইন, ইকুয়াল সাইন দেওয়ার পরে দেখা যাচ্ছে যে জিরো পয়েন্ট থ্রি থ্রি অর্থাৎ এটা আবৃত দশমিক আকারে রয়েছে, এর জন্য আমরা কি করবো, এ বি বাই সি বাটনে প্রেস করবো, এ বি বাই সি, তাহলে কি আসছে ওয়ান বাই থ্রি, যেহেতু আমরা স্কোয়ার করেছিলাম এখন আমরা বর্গমূল করব, ওয়ানের বর্গমূল করা ওয়ান, থ্রির বর্গমূল করা হচ্ছে রুট থ্রি, তাহলে ওয়ান বাই কত, রুট থ্রি। এখন আমরা টেন ফর্টি ফাইভ ডিগ্রি এর মান বের করব, টেন ফোর ফাইভ, তাহলে টেন ফর্টি ফাইভ ডিগ্রি মান হচ্ছে ওয়ান, সরাসরি টেন ফর্টি ফাইভ ডিগ্রি মান কত, ওয়ান। একইভাবে আমরা tan sixty degree tan button press করি, করার পরে হচ্ছে সিক্স জিরো, করার পরে ইকুয়াল সাইন, দশমিকের পর অনেকগুলো ডিজিট দেখা দিল, তাহলে আমরা কি করব, স্কোয়ার করব, স্কোয়ার করার পরে ইকুয়াল সাইন প্রেস করব, কি দেখা দিল থ্রি, যেহেতু আমরা স্কোয়ার করেছিলাম এখন আমরা বর্গমূল করব, তাহলে থ্রির বর্গমূল করা হচ্ছে রুট থ্রি, থ্রির বর্গমূল করা মানে হচ্ছে রুট থ্রি, আচ্ছা থ্রির বর্গমূল করা মানে রুট থ্রি। তাহলে এখন আমরা কি করব, আচ্ছা টেন Tan ninety degree, tan ninety degree, nine zero tan ninety degree এর মান হচ্ছে ম্যাথ ইরোর, মানে ম্যাথ ইরোর এটা বোঝাচ্ছে যে অসংজ্ঞায়িত। বন্ধুরা মনে রাখা ভালো যে ম্যাথ ইরোর যদি কখনো তাহলে এটা হচ্ছে অসংজ্ঞায়িত। তাহলে আমরা অসংজ্ঞায়িতকে আমরাকে এরকমভাবে ইনফিনিটি আকারে প্রকাশ করতে পারি, অসংজ্ঞায়িত। আচ্ছা, এখন বন্ধুরা এই যে কট, তো আমরা জানি যে কট কার বিপরীত, ট্যানের বিপরীত হচ্ছে কট, কজের বিপরীত হচ্ছে সেক এবং সাইনের বিপরীত হচ্ছে কোসেক। তাহলে আমি আবার বলতেছি, সাইনের বিপরীত কোসেক, কজের বিপরীত সেক এবং ট্যানের বিপরীত হচ্ছে কট। তাহলে আমরা কটের আমরা বিপরীত করব, তো মানে ট্যানের বিপরীত করব কট। তাহলে এখানে কিন্তু দেখা যাচ্ছে যে কোথাও কিন্তু কট নেই, তো সো আমাদের ট্যান ইনভার্স যদি করি তাহলে আমরা এটা পেয়ে দেবো। এটি করার জন্য যেটি করতে হবে, প্রথমে আমরা ব্র্যাকেট চাপবো, চাপার পরে ট্যান, তারপরে আমরা জিরো ডিগ্রি ব্র্যাকেট আমরা ক্লোজ করব, ক্লোজ করার পরে ইনভার্স দেবো। এই যে ইনভার্স দেখা যাচ্ছে, ইনভার্সে প্রেস করব, ইকুয়াল সাইন দিই। বন্ধুরা কি দেখা যাচ্ছে যে ম্যাথ ইরোর দেখা যাচ্ছে, কি দেখা যাচ্ছে যে ম্যাথ ইরোর। তাহলে ম্যাথ ইরোর যদি হয় এটা হচ্ছে কত, অসংজ্ঞায়িত, এটি কত হচ্ছে অসংজ্ঞায়িত। আচ্ছা, তারপরে হচ্ছে এরপরে আমরা কট তিরিশ ডিগ্রি মানটা, কট তিরিশ ডিগ্রি মান বের করার জন্য আমাদের আবার করতে হবে কি, ব্র্যাকেট চাপতে হবে, চাপার পরে আমরা টেন ত্রিশ ডিগ্রি ব্র্যাকেট ক্লোজ, ক্লোজ করার পরে আমাদের এই যে এক্স ইনভার্স দেওয়া আছে এই ইনভার্স বাটনে প্রেস করব, করার পরে ইকুয়াল সাইন প্রেস দেবো। করার পরে দেখা যাচ্ছে দশমিকের পরে অনেকগুলো মান দেখা যাচ্ছে। সো আমাদের কি করতে হবে, স্কোয়ার করতে হবে। স্কোয়ার করার পরে ইকুয়াল সাইন প্রেস, কি দেখা দিল বন্ধুরা, থ্রি। তাহলে যেহেতু আমরা স্কোয়ার করেছিলাম এখন বর্গমূল করব, তাহলে থ্রির বর্গমূল করা মানে হচ্ছে রুট থ্রি, থ্রির বর্গমূল করা মানে রুট থ্রি। এরপরে আমরা কি করব, কট পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে এটি করার জন্য bracket tan four five bracket close, এরপর হচ্ছে এক্স ইনভার্স, এই বাটনে ক্লিক করব, তাহলে আমরা ইকুয়াল সাইন প্রেস করব। বন্ধুরা কি দেখা যাচ্ছে, ওয়ান, কি দেখা যাচ্ছে ওয়ান। আরেকটি টেন আমরা সিক্সটি ডিগ্রি, তো ব্র্যাকেট আমরা প্রেস করলাম, প্রেস করার পরে tan six zero bracket close, close করার পরে এই যে এক্স ইনভার্স আমরা দেওয়ার পরে সমান চিহ্ন চাপি, কি দেখা যাচ্ছে দশমিকের পরে অনেকগুলো সংখ্যা দেখা যাচ্ছে। এর জন্য আমরা কি করব, স্কোয়ার করব, স্কোয়ার করার পরে ইকুয়াল সাইন প্রেস করব, করার পরে দেখা যাচ্ছে দশমিকের পরে থ্রি থ্রি অর্থাৎ আবৃত দশমিক আছে। তাহলে এটি করার জন্য আমাদের কি করতে হবে, A B by C, A B by C করার পরে কি পাওয়া গেল ওয়ান বাই থ্রি, যেহেতু আমরা স্কোয়ার করেছিলাম। এখন যদি আমরা বর্গমূল করি, ওয়ানের বর্গমূল করা মানে ওয়ান, থ্রির বর্গমূল করা মানে রুট থ্রি, তাহলে আমরা কি বলতে পারি ওয়ান বাই কত রুট থ্রি, ওয়ান বাই কত রুট থ্রি। বন্ধুরা এরপরে আমরা দেখতেছি যে ব্র্যাকেট দেই টেন কত degree, ninety degree, nine zero bracket close X inverse তাহলে বন্ধুরা কি দিচ্ছে? ম্যাথ এরর, মানে অসংজ্ঞায়িত। তো বন্ধুরা জেনে রাখা ভালো যে আমরা জানি যে ট্যানের বিপরীত কট, তাহলে জিরোর বিপরীত এখানে একটু আমরা দেখে নেই যে জিরোর বিপরীত হচ্ছে অসংজ্ঞায়িত, অসংজ্ঞায়িতের বিপরীত হচ্ছে জিরো, আবার ওয়ানের বিপরীত হচ্ছে ওয়ান, ওয়ানের বিপরীত হচ্ছে ওয়ান। তো এখন কথা হলো জিরোর বিপরীত, এই যে আমরা দেখতে পাচ্ছি যে জিরোর বিপরীত অসংজ্ঞায়িত, এটা ঠিক আছে, but one by root three তার বিপরীত রুট থ্রি, ওয়ানের বিপরীত ওয়ান, এটাও ঠিক আছে, রুট থ্রি এটাকে আমরা যে বিপরীত করি ওয়ান বাই রুট থ্রি, তাহলে ইনফিনিটির বিপরীত হচ্ছে জিরো, কি হবে? জিরো হবে। বাট এখানে ম্যাথ এরর দেখা দিল, মানে অসংজ্ঞায়িত। তো এটি বোঝার জন্য আমাদের যেটি করতে হবে, আমরা জানি যে কট, কট কার বিপরীত, যে আমরা জানি কট ট্যানের বিপরীত এটা, তাহলে এটা যদি নাইনটি ডিগ্রি হয়, কট নাইনটি ডিগ্রি মান আমরা বের করবো, তাহলে ট্যান নাইনটি ডিগ্রি। তো আমরা জানি ট্যান নাইনটি ডিগ্রি মান, বন্ধুরা দেখো আমরা কি পেয়েছি যে ট্যান নাইনটি ডিগ্রি মান ইনফিনিটি পেয়েছি, তাহলে one by tan ninety degree মান ইনফিনিটি। এখন ওয়ান বাই ইনফিনিটি এইটা আমরা এখন কিভাবে চাপবো? এখানে দেখা যাচ্ছে যে ওয়ান আছে, তারপরে ভাগ, ভাগ এখানে আমরা না দিলাম যে এ বি বাই সি অথবা এই ভাগে দিলাম, বাট ইনফিনিটি কোনো চিহ্ন এখানে নাই, কিন্তু এখানে দেখা যাচ্ছে যে কোনো ইনফিনিটি চিহ্ন নাই, সো এ এই ইনফিনিটির ভাগটা করতে পারতেছে না। তো সো আমরা অন্তত এই জিনিসটা ব্যতিক্রম, এইটা একটু জেনে নেব যে কট নাইনটি ডিগ্রির মান জিরো। তো এখান থেকে আমরা এটা একটু ব্যতিক্রম যে কট নাইনটি ডিগ্রির মান জিরো, তো কট নাইনটি ডিগ্রির মান যদি জিরো হয় তাহলে এইটা আমরা মনে রাখবো যে ক্যালকুলেটরে যদি আমরা bracket tan ninety degree nine zero inverse, তাহলে সে ম্যাথ এরর যদি দেয় আমরা এটা কত ধরে নেব, জিরো ধরে নেব। ওকে, তো এখন বন্ধুরা এখান থেকে একটা আমরা করতেছি সেক, সেক তাহলে কার বিপরীত, কজের বিপরীত, আমরা সেক থার্টি ডিগ্রি মানটা বের করার চেষ্টা করব, সেক থার্টি ডিগ্রি। তাহলে ফার্স্ট ব্র্যাকেট দেই, কজের বিপরীত, এই যে কজ আছে, আমরা থার্টি ডিগ্রি মানটা বের করার চেষ্টা করতেছি, পরে আমরা এই যে ইনভার্স দেবো, ইনভার্স দেওয়ার পরে ইকুয়াল সাইন প্রেস করব। বন্ধুরা কজ, হ্যাঁ এখন কি দেখা দিল এটি যে এরকম, তাহলে যেহেতু বড় আকারের সংখ্যা দেখা যাচ্ছে তখন আমরা কি করব, স্কোয়ার করব, স্কোয়ার করার পরে ইকুয়াল সাইন প্রেস করব, করার পরে এটা দেখা যাচ্ছে এখন এ বি বাই সি আমরা প্রেস করব। তো যখনই আমরা প্রেস করব এখানে দেখা যাচ্ছে যে ওয়ান পূরণ ওয়ান বাই থ্রি, তাহলে আমরা এটাকে কি করব, এ বি বাই সরি আবার আমরা A B by C press করি, তাহলে কি হচ্ছে এটা দেখা যাচ্ছে, তাহলে আমরা শিফট প্রেস করব, শিফট শিফট প্রেস করে আবার এ বি বাই সি। বন্ধুরা কি দেখা যাচ্ছে যে ফোর বাই থ্রি, তাহলে ফোরের বর্গমূল করা মানে হচ্ছে টু, ফোরের বর্গমূল করা মানে টু এবং থ্রির বর্গমূল করা মানে হচ্ছে রুট থ্রি। তো বন্ধুরা ক্যালকুলেটরের সাহায্যে সেক এই মানগুলো কিভাবে বের হবে তোমরা একটু ক্যালকুলেটরে ক্যালকুলেটরে মান দেখে নয়, ক্যালকুলেটরে বের করার পরে তোমরা কমেন্ট বক্সে লিখবে। এরপরে কোসেকের আমরা আরেকটু মান বের করি। তো কোসেক আমরা এখন ফর্টি ফাইভ ডিগ্রি এই মানটা বের করবো। কোসেক তাই আমরা জানি কোসেকটা কার বিপরীত, সাইনের বিপরীত, তাহলে ওয়ান বাই রুট টু, এটা হবে রুট টু। তাহলে আমরা যদি এখানে যদি করি যে সাইন ব্র্যাকেট প্রেস করলাম, করার পরে সাইন, তাহলে ফোর ফাইভ ব্র্যাকেট আমরা ক্লোজ করি, করার পরে এই যে ইনভার্স বাটনে তাহলে ইকুয়াল সাইন আমরা প্রেস করি। বন্ধুরা কি ধরে দশমিকের পরে অনেকগুলো সংখ্যা, এর জন্য আমরা স্কোয়ার করবো, স্কোয়ার করার পরে ইকুয়াল সাইন দেবো। যখনই আমরা ইকুয়াল সাইন প্রেস করবো, করার পরে আমরা কি করতে হবে, তাহলে এটি রুট করতে হবে। তাহলে টু এর রুট করা মানে কত হচ্ছে, টু এর রুট করা মানে হচ্ছে টু। তাহলে বন্ধুরা দেখা যাচ্ছে যে এখানে forty five degree sine forty five degree মান হচ্ছে ওয়ান বাই রুট টু। তাহলে কোসেক সাইনের বিপরীত, তাহলে এখানে উল্টা যাবে, তাহলে root two by one, that means root two. তো বন্ধুরা আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। এখন cosec zero degree, thirty degree, forty five degree মান বের করা হলো, সিক্সটি ডিগ্রি এবং নাইনটি ডিগ্রির মান কী হবে তোমরা ক্যালকুলেটর দিয়ে বের করার পরে কমেন্ট বক্সে লিখবে। তা বন্ধুরা আজকে এই পর্যন্ত, আশা করি সবারই ভালো লেগেছে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।